আসসালামু আলাইকুম সবাইকে। উনিশতম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ে চারু ও কারুকলা সাবজেক্টিভ প্রিলিমিনারি সাজেশন দুই হাজার পঁচিশ। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং এ টু জেড ইনফরমেশন দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা উনিশতম শিক্ষক নিবন্ধন নতুন সার্কুলারে পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে প্রিলিমিনারি সাবজেক্টিভ দুইশো পঞ্চাশ টাকা এবং প্রিলিমিনারি জেনারেল দুইশো টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নাম্বারে মেসেজ করুন বা সরাসরি নাম্বারে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে এটিতে নাইনটি পার্সেন্ট কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি ভিউয়ার্স মূল ভিডিওতে। ভিউয়ার্স, স্কুল পর্যায়ে চারু ও কারুকলা ভিউয়ার্স অনেকে সাজেশনের ডেমো দেখতে চেয়েছিলেন, সাজেশনটা কী রকম কীভাবে তৈরি করা হয়েছে বিস্তারিত আজকের এই ভিডিওতে আমরা দেখিয়ে দিচ্ছি। সবাইকে বলবো যাদের সাজেশনটি লাগবে যোগাযোগ করতে পারেন স্ক্রিন দেওয়া নাম্বারে। ভিউয়ার্স, আপনাদের চারুকারুর যে সার্কুলারটা মানে এমসিকিউ টাইপ হবে, আপনারা সবাই জানেন যে আপনাদের লিখিত বাতিল হয়েছে। তো এমসিকিউ টাইপ কীরকম হবে সেরকম আমি আপনাদের ডেমো হিসেবে কিছু প্রশ্ন দেখিয়ে দিয়েছি এবং খুবই ইম্পর্টেন্টভাবে সুন্দরভাবে গুছিয়ে সাজেশন বানিয়ে দিছি। আশা করি এটা কমপ্লিট করতে পারলে এটিতে নাইনটি পার্সেন্ট কমনের একটা সম্ভাবনা থাকবে, ঠিক আছে? যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। তো সুন্দরভাবে গোছানো সাজেশন, এরকম গোছানো সাজেশন ভিউয়ার্স আপনারা খুবই পাবেন না, আর এগুলো বই আকারে বের হতে আরো অনেক সময় লাগবে, যেটা সময় সাপেক্ষ বিষয়। যাদের পরীক্ষার প্রিপারেশনের জন্য শর্ট এবং ইম্পর্টেন্ট সাজেশন দরকার তারা অবশ্যই এক্সাম রুলসের এই শর্ট সাজেশনটি কালেক্ট করে নিতে পারেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একদমই গোছানো এবং এমসিকিউ টাইপ, যেরকম ভাবে আপনাদের পরীক্ষা আসবে হুবহু সেই টাইপেরই করে কিন্তু সাজেশনটা তৈরি করা হয়েছে। একদমই ইম্পর্টেন্ট দিয়ে যাদের লাগবে কালেক্ট করে নিতে পারেন।